নিয়ে একটি সঙ্গীত আপনাদেরকে শোনাই, শোনাবো? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। ঠিক না বেঠে? লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা এইমাত্র সংবাদ পেলাম ট্রেন দৌলতপুর ছেড়ে আমাদের এদিকে আসছে। আপনারা মেহরবানি করে যারা ট্রেন রাস্তায় রয়েছেন অতি সত্বর ট্রেন রাস্তা থেকে সরে যাওয়া। স্বেচ্ছাসেবক ভাইয়েরা, বিশেষ বাহিনী যারা রয়েছে, আপনারা অতি সত্বর রাস্তা ক্লিয়ার করেন, অতি সত্বর রাস্তা ক্লিয়ার করেন। ট্রেন খুব শর্ট টাইমে আমাদের মাঝে পৌঁছাবে। প্রধান মেহমান আমাদের মাঝে কিছুক্ষণ সময়ের মধ্যে উপস্থিত হবে ইনশাআল্লাহ। উনি রাস্তায় রয়েছেন, আমাদের মাঝে পৌঁছায় যাবেন অল্প সময়ের মধ্যে।
বসেন আমার দাঁড়ানো ভাইয়েরা। আমার হাসিব ভাই এসে যদি দেখেন এরকম একটা পরিবেশে আমি রেখে গেছি, তাহলে উনি মনে করবেন আমি আসলে পরিবেশ করতেই পারি না। আপনাদের হাতে পায়ে ধরি, যারা দাঁড়ানো মানুষ আছেন, এই পাশে অনেকেই দাঁড়ানো, সামনে আসলে প্যান্ডেলটা সুন্দর দেখা যাবে।
অথচ আপনারা জায়গা রেখে এখানে দাঁড়িয়ে আছেন। এই মাহফিলে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহম করবেন। এই মাহফিল যে সে মাহফিল নয়, এটা পৃথিবীর উপরে জান্নাতের এক টুকরা বাগান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন রিয়াজুল জান্নাত। এই রিয়াজুল জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন হাদিসের আলোচনা করতেন, কোনো মানুষ এসে দাঁড়িয়ে গেলে, কোনো যুবক এসে দাঁড়িয়ে গেলে নিজের গায়ের চাদরটা পোটলা করে চেলে দিতেন, দলা করে চেলে দিতেন, নাও এই চাদরটা বিছিয়ে বসে পড়ো, কারণ এই মাহফিলের আদব হলে বসা। একটু বসার দরকার আছে না? আমার বাম পাশের ভাইয়েরা আবার একটু আসেন, এসে বসে যান, তাইলে এই সঙ্গীতটা শেষ করি নাকি? লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে, সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে, সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আর কি প্রয়োজন আছে? না, প্রয়োজন নাই। আগে যখন ভারতে যেতাম, সৌদি আরবে যেতাম, কাতারে, সিঙ্গাপুর, মালয়েশিয়া যাওয়ার পরে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আবার ভারতের বাংলা ভাষাভাষী মুসলমানেরা জিজ্ঞাসা করত, ওগো ভাই, কোরআনের পাখি কি বের হবে না? তার মুখের বয়ান কি আর শোনা যাবে না? এই প্রশ্নগুলো আমাদের কাছে করত। সান্ত্বনা দিয়ে বলতাম, আজ হোক কাল হোক আবারও বের হবেন, আবার কোরআনের পাখি কোরআনের সুরগুলো সুললিত কণ্ঠে শোনাবেন। আর এখন গেলে বলে, ভাই জীবনে স্বপ্ন ছিল একবার হলেও তার মুখের বয়ান শুনবো, কিন্তু এই ভাগ্যে আর জুটলো, এই ভাগ্যে আর জুটলো না। কিন্তু আমরা হতাশ নই, আমরা নিরাশ নই, আমরা কোরআনের জন্য তাদেরকে ভালোবাসি।